আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
ভালো আছি।
রনি, মিন্টুরে দেখলে সবাই সালাম দেয়, কারণটা কি?
মিন্টুরে সবাই ভালোবাসে, সেজন্য সালাম দেয়।
সবাই ভালোবাসুক, আমি ভালোবাসি।
তোরে কি মিন্টু ভালোবাসতে চাইছে? চল এখান থেকে।
আসসালামু আলাইকুম। তোরা না কস মিন্টু ভালো লোক, সালাম দিলাম, সালামের উত্তরই তো দিল না।
মিন্টু ঠিকই করছে, সালাম নিয়ে ফাইজলামি করলে এরকমই হয়।
ঠিক আছে, একদিন উত্তর আমি ঠিকই নিয়ে ছাড়ব। আসসালামু আলাইকুম।
অসভ্য ইতর,
তুমি অসভ্য, তুমি ইতর। আমি যদি তোমার গেলে চর মারি?
মারো, তুমি আমার গাল চর মারো। তুমি নাকি আমাকে মারবে? মারো।
আমি তোমাকে মারবো না,
কেন?
আমি যে তোমাকে ভালোবাসি।
পরাণ কাড়িলা মন ভুলাইলা জাদু করিলা, বন্ধু প্রেম শিখাইলা, বন্ধু প্রেম শিখাইলা।
পিরিতের বান মারিয়া পাগল করিলা, একা থাকতে পারি না তোমায় ছাড়া।
পরাণ কাড়িলা মন ভুলাইলা জাদু করিলা, বন্ধু প্রেম শিখাইলা, বন্ধু প্রেম শিখাইলা।
সারা জন্ম পাশে থেকো ওগো জানের জান, তুমি ছাড়া বাঁচে না গো আমার পরাণ।
তুমি ছাড়া কে আর আছে ওগো প্রাণের প্রাণ, তোমার জন্য দিতে পারি আমার জান কুরবান।
সারা জন্ম পাশে থেকো ওগো জানের জান, তুমি ছাড়া বাঁচে না গো আমার পরাণ।
তুমি ছাড়া কে আর আছে ওগো প্রাণের প্রাণ, তোমার জন্য দিতে পারি আমার জান কুরবান।
তোমায় ছাড়া বাঁচবো না গো যাব মরিয়া।
এই হন টাকা কাপড় কেবল তাজা তাজা চুরি করে নিয়ে আইলাম, এখন তাজা তাজা নগদ ভাগ করে দিমু, গ্যাঞ্জাম করে খাবি না। হ্যাঁ কই দিলাম বল, আমি সবাই মিল করে দিতাম। এই তোরা গুল করে বল, তোকে ভাগ করে দিতাস, নড়িস কোন সাউন্ড করা হবে না, সাউন্ড করা সমান করে ভাগ করে দিতাস। এই নে তোর 200, এই নে তোর 200। এই বেটা হুটকু, এই যে তোর বাগে পড়ছে 100 দনি।
কি করলি? আমার নাম হুটকু, আমার নাম নাই। একদম সাহস, আমার নাম তো দেখস। তোরা 200 টাকা করে বাদ করে নিলি আর আমার 100 টাকা দিলি।
এই মান্দার পুত্র হুটকু কব নাতে মুটকু কব, পাশার মধ্যে 100টা গুস্ত নাই, আবার কথা ক।
এই শালা তোরা তো যাইস কে? এনে যদি কেউ দেখে তাহলে তোরা থানা দিব, ওসব বুঝবা ঠেলা।
দেহার বাগাবাগি তো শেষ, এখন তাহলে কাপড়ের বাগাবাগিটা শুরু করে দেই। হ্যাঁ নে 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 নে, এই যে নীল তোর নে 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 নে, ছাতো গুনাল ছাতাই রে। এই দে নে নে নে, এই হইল তোর দেখছা নে।
তোরা বালা বালা দামে দামে জিনিস বাদ করে নিয়ে আমার দিলি না।
I high রে, নে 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 গো গেবাই ডিপেন্ড দেখা যাইতাছে, আমার পেটটিও আছে। এটা আমার
আমারও তাই বাচ্চা খালি।
তোর নাগে থাইল্যান্ডে তৈরি এটা জুতা নিয়েছে, একজোড়া জুতা। এই যে দেখ, নে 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 না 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 নে।
তুই এ জোলা তুই নে, আমি নেব না।
কে নিবি না কে? তুই তো জুতা দিলাম বাংলা মধ্যে, তুই জুতা নিবি না কে?
তুই করলে দায়া তোর কাছে আমি পরিশ্রম কম করলি, আমার ছিল তো দেশ।
এই বেটা মান্ডিপু পরিশ্রম বেশি করে, হ্যাঁ এটা থানা কোর্ট কাছারি পুলিশ এনে সব সামাল দেওয়ার নাগে আমার। আমি হচ্ছি চুরের সর্দার, আমি বাগান নিব না তুই বাগান নিবি।
এই বেটা লুলু ভাই তো ঠিকই কইছে, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা। লুলু ভাইয়ের বুদ্ধিতে আমরা কত সুন্দর সুন্দর চুরি করি।
এই বেটা শুনই, এর পরবর্তীতে চুরি করলে তোরে যা পায়ের তোনে শুরু করে মাথা। যাও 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 যাও।
মিন্টু, তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না।
তোমার কি মনে হয় আমি একা থাকতে পারি?
কেমনে কমু, পুরুষ মানুষের মন গড়ের কাটার মতো।
তুমি দেখতে চাও তোমার জন্য আমার জান কুরবান দিতে পারি?
না, তুমি আমার জন্য ময়রা না।
শুনলাম তোমার বাবা নাকি তোমার জন্য বিয়ে ঠিক করছে।
বাবা আমার যেতে বিয়ে ঠিক করুক, তোমার ছাড়া আমি বিয়ে কারো কাছে বউ না।
যেমনি হোক তোমার বাবাকে তুমি রাজি করো। চলো এখন চলো।
বাবা,
বাবা আজ তো আমার মেয়েরা তোমার হাতে তুলে দিলাম বাবা, তুমি দেখে রাখবা বাবা আমার মামারা মেয়েরা রে। আর যাই আমার মেয়ে একটু ভুল ভ্রান্তি করলে আল্লাহর রাস্তা ক্ষমা করে দিবেন, আপনার মেয়ের মতো মানে দেখে রাখবেন।
আক্তার মেয়ে দূরের পথ তো, যাওয়া লাগবো, আপনি বিদায় দেন।
বাবা আমাকে হাসি মুখে বিদায় দাও।
বাবা, তুই একটি মাত্র ছেলে আমার, তোকে হাসি মুখে বিদায় কেমনে দেই? ওই কত দূর চিটাগাং শহর, তাও আবার বাসে কেমনে যাবি?
আমার যে যেতেই হবে বাবা, টাকা আমাকে রোজগার করতেই হবে। কোনো চিন্তা করো না বাবা, তুমি আমার জন্য চিন্তা করো না।
সাবধানে যাইস।
তুমি সাবধানে যাও, আঙ্গুর জন্য চিন্তা করো না।
বাবা তাহলে আমি যাই।
আকবর, তুই কি কস? কি হয়েছে? আমার পোলা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? কি কস?
ঘটক সাহেব, এই পর্যন্ত তো আমার ভাইয়ের কোনো পাত্রী দেখার পেলেন না।
তোমাগরে যে মক্কর চক্কর, তোমার ভাইয়ের বিয়ে আজীবন করো হ্যাঁ গর্তে বুড়ো হবো।
চাচা, ভালো পাত্রীর ছবি থাকলে দেখান তো।
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। দেহ তো বাবা, এটা কি দেখা যা?
এটা তো পছন্দ হয় না,
হুত মেয়ে, একটা পছন্দ করা মেয়ে একটা আছে,
চলে এটা।
এটা বিয়ে করাইলে মেলা কিছু পাবা। বাবাজি, মেয়েটার একটু সমস্যা আছে, বিয়ার 2 দিন পরে রোড অ্যাক্সিডেন্টে তার স্বামী মারা যায়।
এই বিয়ে আমার ভাইয়ের দিয়ে করামো না। এ মেয়ে কুলক্ষী, স্বামী খাওয়া,
বাবাজি কিছু খরচাপাতি।
আর পাত্রী পছন্দ নেই, বিয়েই করাম না।
আক্তার বেঠা পাইতাছ? ওই আক্তার বেঠা,
কেডা গো? ও ঘটক সাহেব নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব, আরে বহেন বহেন। তাই ঘটক সাহেব, আমার মেয়ের জন্য পাত্র খুঁজে পাইছেন?
পাত্র তো মেলাই আছে, কিন্তু আপনার মেয়ের জন্য কেউ রাজি হয় না।
কেন ঘটক সাহেব?
আপনার মেয়ে বিয়ের 2 দিন পরে ওই যে স্বামী মারা গেল, ওই কারণে।
বুঝছি, ভাঙ্গা কপাল আর জোড়া লাগবো না।
আক্তার বেড়া আইসি যখন মেয়েটা একটু দেখে যাইতাম, মেলা দিন আগে দেখছি তো।
ঠিক আছে, দেখে যায় না মেয়ে ডাকতে।
আচ্ছা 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 ঠিক আছে।
মিতা, মিতা, এদিকে আসো। মা মিতা, ঘটক সাহেবের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তো খুব এক নম্বর মেয়ে।
ঘটক সাহেব, আমার মা মারা মেয়েরা যত তাড়াতাড়ি পান একটা ব্যবস্থা করবেন।
আক্তার মেয়ে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি ব্যবস্থা করব। এখন আমি আসি।
এই হুন, আজকে আমরা মেম্বারের বাড়ি চুরি করব। শুনলাম মেম্বার বাড়ি বলে আজকে গানের আসর আছে। গানের আসরে মানুষ সব মাইতে গান নিয়ে থাকবো, আর আমরা এদিক দিয়ে মনে কর যে ছিন টিন খুই দে আঙ্গর কাম আমরা হাসিল করে হেলাই দিব।
তুমি ঠিকই কইছ, তাহলে তো ভালো করে চুরি করন যাবো।
দরকার হইলে পানি পরে দেয়া ঘুমাই থমু, তবু চুরি করবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটক সাহেব, এখন পর্যন্ত তো আপনি আমার একটা বিয়ে করাবার পাইলেন না।
কি ভাই করামু, যেখানে যাই ওইখানে খালি বাঙ্গি দে।
তা গড়ক সাহেব কি বানজি দে?
কি কয় বাঞ্জি দে? নুলু চুরি করে, চুরের বংশ, মদ খা, গাঞ্জা খা, এইগুলা কইয়া বাঞ্জি দে।
চুরি করে নুলু ভাই 1.5 টাকা কামাই করে বইয়ের পালাকে বহে রাখবো, অভাব পড়বো না। এই লোকের কাছে মাসে বিয়ে হতে পারে না।
ঘটক সাহেব, যদি মেয়ে বাপের বুঝায় যায় রাজি করাবার পান, তাহলে আমি আপনার 5000 টাকা পুরস্কার দিব আপনার। তাও আমার এইবারে বছর বিয়ে করাই দেন না।
একটা কাজ করুন রাখবো তোমা করে।
কি কাজ?
শোন, মেয়ের বাপ যখন তুঙ্গর বাড়ির সামনে যাব তখন তুঙ্গর চুর চুরটা না বালা করে সাজাই ফুজাইয়া ওই আস্তার ধারে বহাই থোয়া, আর তোমরা নুলু চুরার নামে প্রশংসা করবে, তাইলে দেখবে বিয়া দিব।
ঘটক সাহেব, এইটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আমি ওগরে যা যা আছে ওগরে ছাইবেন না হেলা করে টাই টুই না গাইয়া আস্তার মধ্যে থুয়ে দেবো। এটা নিয়ে কোনো চিন্তাই করবেন না আপনি।
কালকে বিকেলে মেয়ের বাপের নয়ে আইতাছি, তুমি সব কিছু রেডি করে রাখবে, বুঝছো? আর এটা কথা, কিছু খরচাপাতি।
তেহা কথা কইতাছেন, তেহা তো বিহেল বেলা আমি কই পামু? আজকে রাত তো চুরি করমু, কালকে সকালে আপনি টাকা পয়সা দিব নি। টাকা পয়সা চিন্তা করেন না, আমার বিয়া করলে করাই দেওয়ার লাগবো আমার।
আচ্ছা তাহলে আমি এখন যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ সালাম।
এই মনে হয় তাছে আমার বিয়ে ফুল ফুটছে, বিয়ে হবো।
হ্যাঁ বিয়ে হবো।
হাইরে মজা, এবার আমার বিয়ে হবো। বিয়ের যে কি মজা, খালি চাটুম খালি। এই বেটা ঠিকঠাক মতো খাই থাইস, আবার ভুল করিস না, সালামার দাব দিস, মনে থাকবো তো।
হ্যাঁ
যা যা কো বাবা সালামার দাব দিস, ঠিক মতো কই। এই খালি মোবাইল চোদায় না, কথাবার্তা কইও মাঝের সঙ্গে, সালামার দাব দিও আইলে। তুই চলি শালা এখানে বাঁশি বাজাইতেছে, আইয়া পড়বো, বাঁশি পরে বাজাবি, আবার কথাবার্তা বালা করে কই। আর সালাম দিস, সালাম দিস. হ্যাঁ ঠিকঠাক মতো থাক, ওকে থাক, নড়িস।
আক্তার বেড়া, ছেলের বাড়ি এইটাই।
আচ্ছা তাহলে একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি গো?
আমার নাম সাদিক সালাম।
এই লোকটা কি তাই নাকি?
অফিসার।
তাহলে এই লোক তো ভালোই কইল।
আরে আপনার সামনে আসুন, এক নম্বর ছেলে,
তা বাবা, লুলু ছেলেরা কিরকম?
লুলু ছেলেটা দরকার খুবই ভালো,
এক নম্বর, এক নম্বর।
এক নম্বর।
তা ছেলেরা কারা?
এই ছেলেটা ভারতের সানাই বাদক।
তাই নাকি?
হ্যাঁ,
এই ছেলের কাছে অনেক কিছু শোনা যাবো। তা লুলু ছেলেরা কিরকম?
আর কোয়েন না, এই 10 গ্রামের মধ্যে যেমন ধনী অমন বংশ পরিচয়ওয়ালা চরিত্রবান।
তাই নাকি? তো এই লুলুর কাছে তো বিয়া দিয়ন যা।
এক নম্বর ছেলে।
এখনো তো আইতাছে না।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক। তা গোলক সাহেব, ছেলে যখন সালাম করলো কিছু টাকা
হ্যাঁ, কিছু সম্মান তো করুন নাকি।
টাকা ঘটক সাহেব, টাকা কত?
হ্যাঁ হ্যাঁ মানে গুতাইছে,
সিএলসি কি টাকা বাড়িয়ে দিছে?
গুতে পারবা।
হ্যাঁ
তো বিয়া ঠিক হয়ে গেল, তাহলে তো আপনি আমার হৌর আব্বা, তাই না? আমার একটা দায়িত্ব আছে না আব্বা? এই যে নেন, আপনার আমি গাড়ি ভাড়া দিতাছি, এই যে 100 টাকা ইসকে ভাড়া দিবেন আর পুচকা লাই আর বড় বড় কলা কিনে নিয়ে খাবেন, ভালো হবে না? কুচি কুচি কুচি।
তাহলে বাবা সন্ধ্যে লাগে গেল গা, জায়গা আর সময় লস করে কাম নাই।
আচ্ছা
আক্তার মিয়া কি সুন্দর ছেলে, কি সুন্দর ব্যবহার দেখছে। চলেন চলেন আমরা যাই।
আহি তাহলে, আহেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মেয়ের রাজ তুলে তোমার হাতে তুলে দিলাম।
আজকে তোমারে খুব সুন্দর লাগতাছে।
তুমি আঁকো তো, এটা আমার বাপের বাড়ি পারাপারি করে না, মানুষের শুনলে খারাপ করবো।
দূর হুতসে।
হ্যাঁ হ্যাঁ রে, আমার তো সব জিনিস চুরি নিয়ে গেছে গা।
এই ওটা না, হায় রে আমার কানের দুল গলা চেন তো চুরে নিয়ে গেছে গা। হায় রে আমি কি করবো এখন?
চুলে নিয়ে গেছে গা মানে কাম হারছে।
বাবা তুমি কই? আমার গয়নাগাটি সব চুরে নিয়ে গেছে গা। বাবা আমার গয়নাগাটি সব চুরে নিয়ে গেছে গা।
কি কইলি? তোর গয়না পাতি চুরে নিয়ে গেছে গা? এই চুর দূরের চুর না, আশপাশেরই চুর। কারণ এই জিনিস আমি অহনি বাই করতাছি, আমি মুরাদ করবে যেটা ফোন দিতাছি, এক্ষুনি এই জিনিস বাই করে দিব। হ্যালো হ্যালো মুরাদ, আমার মেয়ের গয়না পাতি যা আছে সব কিছু রাতে চুরে নিয়ে গেছে গা, তুমি এক্ষুনি আমার বাড়িতে আসো তো। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে আছি, এক্ষুনি আসো।
আব্বা আঙ্গ বাইতনা 10টা ওয়া ছাবানে কাম লাগছে, পাইত না গেলাম একটু ভেজাল, আমি এলো পাইত না গুইলাই গে।
আরে না বাবা, কবিরাজ আইতাছে, কিভাবে যে হারপাতি বাই করে তুই দেখে যাও, কবিরাজ আয় পড়ছে।
আপনি কি সমস্যা?
গত রাতে আমার মেয়ের গয়না পাতি যা আছে সব চুরে নিয়ে গেছে গা।
আপনি কোনো চিন্তা করবেন না, এই যে শিখর দিয়ে আপনি একটা কাঁসার বাড়ি দিন, এই মুহূর্তে বাড়ি চালানি করে চোর ধরে এলাম।
ঠিক আছে, আমি বাড়ির ব্যবস্থা করতেছি। মা মিতা, আমার একটা কাঁসার বাড়ি আছে, বাড়ি রাখো তো।
কাকা, শেষ পর্যন্ত চোর হলো আপনার ঘর জামাই।